নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে দু হাজার পঁচিশের March এ দাঁড়িয়ে সমীক্ষা যেটা করেছি আমরা একের পর এক পর্বে আপনাদের সামনে তুলে ধরছি, সেটাই যে এক একটি জেলায় বিধানসভা কেন্দ্র অনুযায়ী কি ফলাফল হতে পারে। চলুন আজকে আমরা দেখে নেব মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদের ফারাক্কার ক্ষেত্রে বিধানসভার যে ফলাফল ছিল দু হাজার একুশে, তাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে কংগ্রেস জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশে কাদের দিকে পাল্লা ভারী, এগিয়ে রয়েছে কংগ্রেস। পরবর্তী যে বিধানসভা কেন্দ্র অর্থাৎ শামশেরগঞ্জ, সেখানে কিন্তু দেখা যাচ্ছে দু হাজার একুশে তৃণমূল জয়ী হয়েছিল, দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে কংগ্রেস জয়লাভ করেছিল। ছাব্বিশে কারা আসন্ন এই ভোটে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের দিকেই কিন্তু পাল্লা ভারী রয়েছে। পরবর্তী কেন্দ্র সুতি, সেখানে দু হাজার একুশের ফলাফল দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল একই ছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। ছাব্বিশে কারা রয়েছে এগিয়ে, ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের দিকেই রয়েছে পাল্লা ভারী, অন্তত সমীক্ষা তাই বলছে। পরের যে কেন্দ্র রয়েছে জঙ্গিপুর, সেখানে দু হাজার একুশে বিধানসভার যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে কিন্তু বিজেপি জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশে কারা এগিয়ে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন, সমীক্ষা এমনটাই উঠে আসছে। আসবো পরের কেন্দ্র রঘুনাথগঞ্জ, এখানে একুশ এবং চব্বিশ দুক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। এবারও কি সেই ট্রেন্ড থাকছে ছাব্বিশে? হ্যাঁ, ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে। পরের যে কেন্দ্র রয়েছে সাগরদিঘি, সেখানে বিধানসভা ফলাফল দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, দু হাজার তেইশের উপনির্বাচনে কংগ্রেস জয়ী হয়েছিল। চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের উপরই ভরসা রেখেছিলেন সেখানকার মানুষ। ছাব্বিশে কারা থাকছে এগিয়ে, ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের উপরই ভরসা রাখছেন এই অঞ্চলের মানুষজন। আসবো পরের কেন্দ্র বিধানসভা কেন্দ্র লালগোলা, সেখানে দু হাজার একুশের বিধানসভা যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হলেও দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে কংগ্রেসের ওপর ভরসা রেখেছিলেন মানুষজন। ছাব্বিশে কি হতে চলেছে দেখে নেব। ছাব্বিশেও কংগ্রেসের ওপরেই ভরসা রাখতে চলেছেন এখানকার মানুষজন। আসবো পরের কেন্দ্র ভগবানগোলা, যেখানে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ফলাফল, চব্বিশের উপনির্বাচনের ফলাফল এবং চব্বিশের লোকসভার পরে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেই একেবারে ধারাবাহিকভাবে মানুষজন ভরসা রেখেছেন। ছাব্বিশে কারা থাকছেন সম্ভাব্য তালিকায়, তৃণমূল কংগ্রেসের ওপরেই মানুষজন ভরসা রাখতে চলেছেন। পরের কেন্দ্র রানীনগর, রানীনগরে দু হাজার একুশের বিধানসভার যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস, দু হাজার চব্বিশের লোকসভার নিরিখে যে বিধানসভা ওয়ারি ফলাফল তাতে সিপিআইএম এর ওপর ভরসা করেছিলেন মানুষজন। এবার এবার তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা করতে চলেছেন এখানকার মানুষজন। পরের কেন্দ্র মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদের মুর্শিদাবাদ কেন্দ্র, সেখানে বিধানসভার ফলাফল অনুযায়ী দু হাজার একুশের এবং লোকসভার ফলাফল দু হাজার চব্বিশে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে দুক্ষেত্রেই বিজেপির উপরেই মুর্শিদাবাদের মানুষজন ভরসা রেখেছেন। দু হাজার ছাব্বিশে এগিয়ে থাকছেন কারা? তৃণমূল কংগ্রেস, এবং সেখানে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে তৃণমূল কংগ্রেসকে। অন্তত এই অবস্থায় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের March মাসে দাঁড়িয়ে এই সমীক্ষায় উঠে আসছে। আসবো পরের কেন্দ্র নবগ্রাম, যেখানে দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে বিধানসভা ওয়ারি ফলাফল দু ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখেছেন মানুষজন। ছাব্বিশে এগিয়ে রয়েছেন কারা? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছেন এখানকার মানুষজন। আসবো এবার পরের বিধানসভা কেন্দ্রে খড়গ্রাম, যেখানে দু হাজার একুশের বিধানসভা এবং দু হাজার চব্বিশের লোকসভার নিরিখে বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রেখেছিলেন মানুষজন এবং এবার দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন খড়গ্রামের মানুষজন। পরবর্তী কেন্দ্র বড়গাঁ, যেখানে দু হাজার একুশের বিধানসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে দেখা গেছে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে লোকসভায়। দু হাজার চব্বিশে বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে বিজেপির উপর ভরসা করেছেন মানুষজন। দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসেরই কিন্তু জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। আসবো পরের যে বিধানসভা কেন্দ্র অর্থাৎ কান্দি, সেখানে দু হাজার একুশের এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন অনুযায়ী তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা এখনো পর্যন্ত সমীক্ষায় উঠে আসছে। পরের কেন্দ্র ভরতপুর, সেখানেও একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছে কারা? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের ওপরেই মানুষজন আশাবাদী, এমনটাই সমীক্ষায় উঠে আসছে। পরবর্তী কেন্দ্র রেজিনগরের ক্ষেত্রেও সেই একই ট্রেন্ড দেখা যাচ্ছে। দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের ওপর মানুষজন ভরসা করেছেন এবং এগিয়ে থাকছে কারা দু হাজার ছাব্বিশে? এক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস সেই একই ট্রেন্ড বজায় রাখছে। আসবো পরের যে কেন্দ্র বেলডাঙ্গা, সেখানে একই রকম ভাবে দেখা যাচ্ছে একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। ছাব্বিশের ক্ষেত্রেও কি তাই? একেবারেই তাই, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসই কিন্তু জয়ী হতে চলেছে। পরবর্তী যে কেন্দ্র রয়েছে বহরমপুর, সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে বিজেপির উপর মানুষজন ভরসা রেখেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে কংগ্রেসের ওপর মানুষজন ভরসা রেখেছিলেন। এবার কি হতে চলেছে? ছাব্বিশে বিজেপি এগিয়ে থাকছে এই কেন্দ্রে। পরবর্তী কেন্দ্র রয়েছে হরিহরপাড়া, যেখানে একুশ এবং চব্বিশ দুক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরই মানুষজন ভরসা করেছেন। ছাব্বিশে এগিয়ে থাকছেন কারা? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী কেন্দ্র নওদা, সেখানেও একই ট্রেন্ড। দু হাজার একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের ওপর মানুষজনের আশা ছিল, ভরসা ছিল, জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। আর এবার এবারেও তেমনটাই উঠে আসছে সমীক্ষা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে। পরবর্তী যে কেন্দ্র রয়েছে ডোমকল, সেখানেও কিন্তু সেই একই ট্রেন্ড বজায় রয়েছে। একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, ছাব্বিশের ক্ষেত্রে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জলঙ্গি, যেখানে বিধানসভা লোকসভায় সেই একই ট্রেন্ড, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস দুক্ষেত্রেই জয়ী হয়েছিল, ছাব্বিশেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবার মোট বিধানসভা বাইশটি, জেলা মুর্শিদাবাদ। সেই ফলাফল যদি একবার দেখে নেন যে দু হাজার একুশের বিধানসভার ক্ষেত্রে তৃণমূল কুড়িটি আসনে জয়লাভ করেছিল, বিজেপি দুটি, বাকিরা কেউ খাতা খুলতে পারেনি। দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস চোদ্দটি, বিজেপি তিনটি, বামফ্রন্ট একটি এবং কংগ্রেস চারটি, অন্যান্যরা শূন্য। এবং আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এগিয়ে তৃণমূল কংগ্রেস আঠেরোটি, বিজেপি একটি, কংগ্রেস দুটি, বামফ্রন্ট এবং অন্যান্য শূন্য। তবে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এক্ষেত্রে একটি আসনে হতে চলেছে, এমনটাই সমীক্ষায় উঠে আসছে। আপনারা দেখলেন যে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে আসন্ন নির্বাচনে এই মুহূর্তে দাঁড়িয়ে জনমত সমীক্ষা কি বলছে।